যদি বলা হয় ইতালির ফুটবল ইতিহাসে সেরা খেলোয়াড়কে, জিয়ানলুইজি বুফন ও ফ্যাবিও কানাভারোর সাথে আসবে আরেকজনের নাম, তিনিও পাওলো মালদিনি। এমনকি তাকে তর্ক সাপেক্ষে সর্বকালের সেরা ডিফেন্ডার হিসেবে উল্লেখ করেন অনেকে। ডিফেন্সের জাদুকর পাওলো মালদিনিকে নিয়ে বিস্তারিত থাকছে সিফাতুল ইসলাম তানিমের লেখা প্রতিবেদনে। সর্বকালের সেরা ডিফেন্ডারকে এই জেনারেশনের ফুটবলারদের কাছে হয়তো র্যামোস, পিকে, সিলভাদের নাম আসবে। তবে বিংশ শতাব্দীর শেষ দিকে ও একাবিংশ শতাব্দীর শুরুতে খেলা দেখা দর্শকদের অনেকেই বেছে নেবেন ডিফেন্ডার পাওলো মালদিনিকে। তখনকার সময়ে দাপট দেখানো তারকাবহুল ইতালি দলের গুরুত্বপূর্ণ অংশ ছিলেন মালদিনি। বিশেষ করে স্লাইড ট্যাকেলে সফলতার হার এবং স্ট্রাইকারদের শট করার জন্য বিশেষ জায়গা না দেওয়ার দিক থেকে হয়তো মালদিনিকে ছাড়িয়ে যেতে পারবেন না কোনো ডিফেন্ডার। পাওলো সিসারা মালদিনির জন্ম ইতালির রোম শহরে উনিশশো আটষট্টি সালে। ইতালির মিলানেই জন্মেছেন। ইতালির মিলানে যুব দলে খেলা শুরু করেছিলেন মালদিনি। শেষে একচল্লিশ বছর বয়সে যখন ক্যারিয়ার ছাড়েন তখনও ছিলেন ইতালির ক্লাব এসি মিলানে। ক্যারিয়ারের মোট পঁচিশটা সিজন এক ক্লাবেই খেলেছেন মালদিনি। বিশ্বস্ততা ও ভালোবাসার সাথে অর্জন করেছেন অনেক রেকর্ডও। মিলানের যুব দলে প্রথম সুযোগ পান উনিশশো চুরাশি পঁচাশি সালে। পরের সিজনে মাত্র ষোলো বছর বয়সেই উদিনেসের বিপক্ষে হয় অভিষেক। পরের বছরই মিলান দলে জায়গা পরিপক্ক করেন এবং নাম্বার থ্রি জার্সি পেয়ে যান। এরপর থেকেই টানা খেলতে থাকেন পঁচিশ বছরের ক্যারিয়ারে। দুই হাজার এক থেকে দুই হাজার সাত পর্যন্ত ইউরোপে চলতে থাকে এসি মিলানের সাফল্যগাথা, আর সেখানে গুরুত্বপূর্ণ অংশ ছিলেন পাওলো মালদিনি। আনচেলেত্তির দল সারা বিশ্বে এ সময় দাপট দেখাতে শুরু করে। নেস্তা কাফুদের নিয়ে সেবার শক্তিশালী দল গড়ে তোলেন মিলান। সে দলের নেতৃত্বভার যায় মালদিনির কাঁধে। প্রথমবারের মতো দায়িত্ব পেয়ে দলকে চ্যাম্পিয়ন্স লিগ জয় করান মালদিনি। ফাইনালে জুভেন্টাসকে পেনাল্টিতে হারান তিন দুই গোলে। সেবার উয়েফা বর্ষসেরা দলে জায়গা করে নেন মালদিনি। দুই হাজার তিন সালে ব্যালন ডি'অর লিস্টে তৃতীয় হন মালদিনি। পরের বছর দুই হাজার চার সালে আবারও দলকে নিয়ে যান উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে। দুই হাজার পাঁচ সালে আবারও জায়গা পান উয়েফার বর্ষসেরা দলে। দুই হাজার সাত সালে মালদিনি সর্বোচ্চ অষ্টমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে পা রাখেন। সেবার কাকাদের কল্যাণে চ্যাম্পিয়ন্স লিগ জেতেন মিলান। এসি মিলানের জার্সিতে অধিনায়ক হিসেবে দুইবার ও খেলোয়াড় হিসেবে মোট পাঁচবার চ্যাম্পিয়ন্স লিগ বা ইউরোপিয়ান সর্বোচ্চ কাপ জয়ের রেকর্ড মালদিনির। এছাড়া মিলানের হয়ে মোট নয়শো দুই ম্যাচ খেলেন মালদিনি, যা যে কোনো ইটালিয়ান খেলোয়াড়ের এক ক্লাবের হয়ে সর্বোচ্চ ম্যাচ খেলার রেকর্ড। জাতীয় দলেও মালদিনি দীর্ঘদিন ধরে খেলেছেন, তবে নিজেকে কিছুটা দুর্ভাগা ভাবতেই পারেন মালদিনি। উনিশশো চুরানব্বই বিশ্বকাপে ফাইনালে ব্রাজিলের কাছে মূল ম্যাচে ড্র থেকেও টাইব্রেকে তিন দুই গোলে হেরে কপাল পড়ে ইতালির। তার আগে নিজের প্রথম বিশ্বকাপে উনিশশো নব্বই সালে বিদায় নেন সেমির মঞ্চ থেকে। এই সময় অবশ্য ইতালির হয়ে মোট একশো সাতাশটি ম্যাচ খেলেছেন মালদিনি। মালদিনির রেকর্ড সারা বিশ্বে অতুলনীয় হয়ে থাকবে। বিশেষ করে বিশ্বস্ততা ও ধারাবাহিকতায় মালদিনি যেন অন্য লেভেলে চলে গেছেন। তার জন্যই একসময় ইউরোপে দাপট দেখাতো এসি মিলান। হয়তো নিজেদের সুসময় ফিরে পেয়ে এসি ভক্তরা তাই আবারও স্মরণ করবে এই মালদিনিকেই।